হাই, কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। আজকে মকর সংক্রান্তি, পৌষ মাস চলে যাচ্ছে, মাঘ মাস পড়েছে, এর জন্য আজকে অনেক কাজ। সকালবেলা উঠে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো আমি ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা হয়ে যাচ্ছে। দেখো বালতি নিয়ে এসে রেখেছি, ঘর মুছছি। ঘর মুছে অন্ধকার এখনও সকালবেলা। আর ভোরবেলা উঠে একজনের বাড়ি থেকে গোবর নিয়ে এসেছি। গোবরের ল্যাপা দিতে হয় উঠোনে, কিন্তু অত গোবর কোথায় পাবো, লোকের বাড়ি থেকে আনা তো সম্ভব নয়। তাই আমি ওই গোবর এনে একটু ছড়া দিয়ে দিয়েছি। তারপর রান্নাঘরটা মুছে নেব, উনুনটা লেপে নেব, নিয়ে তারপর আজকে আমাদের মধ্যে আছে আতপ চালের ভাত রান্না করতে হয়, সব রকম সবজি দিয়ে নিরামিষের মানে জিরে লঙ্কা দিয়ে তরকারি করতে হয়। সেটা কী করে করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং তারপরে রাত্রেবেলা গিয়ে পিঠে বানাতে হয়। এই ভাতটা ঠাকুরকে দিয়ে এবং বাস্তুদেবকে দিয়ে তারপরে গিয়ে আমাদের মানে খাওয়া দাওয়া হবে। আমি আজকে উপোসে রয়েছি, ওই রান্না করে ঠাকুরকে দিয়ে তারপরে খাবো। সেটার জন্যই মানে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই ব্লগটা করলাম। আর অনেকদিন পরে সকালবেলা আজকে ব্লগটা করেছি। যারা যারা আমার বন্ধুরা আছো তারা আমাকে একটু সাপোর্ট করো, এবং যারা আমাকে এখন নতুন বন্ধু যারা, তারা আমাকে একটু সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা, প্লিজ। গোবর ছড়া দিয়েছি উঠোনের মধ্যে, এখনও ঝাড়ু দেওয়া হয়নি, ঝাড়ু দেবো এরপর। সূর্য ওঠার আগেই আমাদের ঝাড়ু দিয়ে ফেলতে হবে। গোবর ছড়া যেহেতু দিয়েছি তাহলে সূর্য ওঠার আগেই আমাদের ঝাড়ু দিতে হবে উঠোনটা। এর জন্য এখন ঝাড়ু দেবো, ঘরটা মুছে এসে তারপর ঝাড়ু দেওয়া শুরু করে দেবো। ঝাড়ু দিয়ে তারপরে গিয়ে রান্নাঘরটা মুছে উনুনটা লেপে তারপরে গিয়ে আমি রান্না মানে স্নান করে মাথা শ্যাম্পু করবো। সাত সকালে গরম জল করব, করে শ্যাম্পু করে তারপরে গিয়ে আমি স্নান করব। আমার পাশে থেকো এবং সাথে থেকো বন্ধুরা, সাপোর্ট করো আমাকে প্লিজ। অনেক দিন হয়ে গেছে আমার ভিডিও মানে ব্লগ ছাড়া হয় না এবং বড় ব্লগ ছাড়া হয় না, তাই জন্য আজকে আমি ভাবছি এখন থেকে সকাল থেকে শুরু করব। সারাদিন যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, পাশে থেকো। আমিও তোমাদের সাথে আছি, যারা যারা ব্লগ করো তাদের সবার সঙ্গে আমি আছি, সবাইকে আমি সাপোর্ট করি এবং সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ। চালের ভাত হবে আজকে, এই যে ভিজিয়ে রেখেছি। আর হাঁড়িতে জল গরম হচ্ছে, হাঁড়িতে জল গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে গেলে তারপরে চাল দিয়ে দেবো। দেখো কত রকম সবজি, বেগুন, ভেন্ডি, বরবটি, শাক, যে শাক, পালং শাক, মূলো, আজকেই মূলো খাবো আর খাবো না, মিষ্টি আলু, মটরশুঁটি, বিন, বিট, গাজর, মূলো, ওলকপি সব কুটেছি। ওটা পুরোটা দিয়ে দিয়েছি। আবার সিম করছি, পালং শাক করছি, ইঁচড় দি ইঁচড় দেবো।
বিভিন্ন রকম সবজি দিয়ে আজকে তরকারি হবে। লাল আলু, ফুলকপি, তারপর পাতাকপি, টমেটো, এগুলো সব দিয়ে একটা সবজি হবে। ফুলকপিটা কেটে রাখবো, সব সবজি একসঙ্গে দেবো, আর শাকগুলো আলাদা কেটে ধুয়ে নিয়ে আসবো, আর সবজিগুলো আলাদা করে ধুয়ে নিয়ে আসবো। তো আমি স্নান করে শ্যাম্পু করে এসেছি এখন রান্না করতে। মুগের ডাল ভাজা করে নিচ্ছি, আগে উঠিয়ে নেবো মুগের ডাল খালি কড়াইতে দিয়ে ভেজে নিয়ে তারপর মটরশুঁটি ভাজা করব। কেটে রেখেছি, কতটা সবজি কেটে রেখেছি দেখো, ফুলকপি দিয়ে সব কিছু দিয়ে, ওগুলো শাক, এগুলো সব মানে একসঙ্গে ইয়ে করে সবজি করব। ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এদিকে ব্লেন্ডারের মধ্যে জিরে আর লঙ্কা দিয়েছি, বেশি করে লঙ্কা দিয়েছি কারণ অনেকটা সবজি হবে তো এর জন্য। এখন ইঁচড় কেটে নেব, মটরশুঁটিটাও ভেজে নিচ্ছি। আমি এখন কথা বলতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, যত দিন মানে বেলা হচ্ছে ততই ঠান্ডা লাগছে। জিরে আর লঙ্কা মিক্সচার করেছি, সেটা দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নেব জিরে আর লঙ্কাটা। এই যে তরকারিগুলো এখন সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, ভাজা করে নেব একটু। মেটে আলু ঠালু সব শুদ্ধ দিয়ে দেবো। এখন কষিয়ে নেবো একটু ভালো করে, তারপর সবজিগুলো দেবো, দিয়ে তারপরে জল দিয়ে তারপরে ডাল দেবো সিদ্ধ হয়ে গেলে। দেখো কড়াইয়ের মধ্যে সবজিগুলো সব দিয়ে দিয়েছি, ঘুটিয়েছি, এখনও হলুদ দিইনি তাই জন্য কালারটা এরকম হয়ে এসেছে। এবার এটা ঘুটে মানে প্রায় সেদ্ধ হয়ে যাবে, তখন সবজিটা দেবো, দিয়ে আর একটু ঘোটাবো, ঘুটিয়ে তারপরে গিয়ে ডালটা দিয়ে দেবো, দিয়ে তারপরে সামান্য জল দিয়ে দেবো, দিয়ে ঢেকে দিয়ে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেল রান্না, ঠাকুরের প্রসাদ। ঠাকুরকে এই যে দিয়েছি ভাত আর সবজি রান্না করেছি যে সবজি, আর এই যে ফল কেটে দিয়েছি, ঠাকুরকে নকুলদানা দিয়েছি, ঠাকুরকে পুজো দিয়েছি। এই যে আমাদের মধ্যে মানে ধানের গোলার মধ্যে দেয়, কিন্তু ধানের গোলা তো নেই, তাই লক্ষ্মী ঠাকুরের সামনেই দিয়েছি ভাত আর নানান রকম সবজি দিয়ে এই যে তরকারি। কলার পাতার মধ্যে দিতে হয়, কুলোর মধ্যে, এই যে কুলো। তারপর এই প্রসাদটা যখন মানে ঠাকুর খাওয়ার পরে তারপরে খাবে হচ্ছে বাড়ির ছেলেরা, বাড়ির ছেলেরাই এই প্রসাদটা খাবে, আর কেউ না, মেয়েরা কেউ খেতে পারবে না। আমরা আজকে এই ভাত খাবো, এই যে নিরামিষ ভাত আর ওই সবজি দিয়ে, তারপর পিঠে বানাবে। এখন বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যার সময় কি রেসিপি হবে দেখো। এখন পুলি পিঠে মানে পিঠে বানাতে হয় রাত্রেবেলা, তা ওই সন্দেশ এনেছে, সন্দেশ দিয়ে পুলি পিঠে হলো। এগুলো তেলে ভেজে নেবে এবং তেলে ভেজে তারপরে দুধের মধ্যে মানে আগে দুধের মধ্যে দেবে এবং আর কিছুটা তেলের মধ্যে ভেজে উঠাবে। খুবই টেস্টি লাগে এই পিঠেটা খেতে, তোমরা করে খেয়ে দেখবে বন্ধুরা, খুবই ভালো। আর দেখো আমাদের বউ এখন মানে ইয়ে বানাচ্ছে, ভাইয়ের বউ তোমার ওই কাঁচি পোড়া বানাচ্ছে। কাঁচি পোড়াটা এখন ওই তাই গোলাচ্ছে, কাঁচি পোড়া বানাবে।
ছোট ছোট তো অনেকগুলো ধরে যাচ্ছে।
এই যে আর ইয়ে পুরোটা আমি দেখাতে পারলাম না। এই যে তেলে পিঠেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, তেলে পিঠে না সরি পুলি পিঠেটা।
বিভিন্ন রকম ডিজাইন করেছে এবং ওখানে চিনির জল করেছে, চিনির মানে চিনি জ্বালিয়ে জলটা করেছে, ওর মধ্যে দিয়ে দেবে পিঠেটা আর কিছুটা ভাপিয়ে মানে পায়েসের মধ্যে দিয়ে করবে, দুধের মধ্যে দিয়ে, খুবই টেস্টি লাগে।
গরম মশলা ভাজা হয়ে গেছে। একটুখানি লাল লাল করে ভেজে নেবো, তাহলে খেতে ভালো লাগবে লাল লাল করে।
তোমরা করে খেয়ে দেখো, খুবই ভালো, খুবই ভালো। এবং আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, আমি সবাইকে সাপোর্ট করবো, সবাই আমাকেও সাপোর্ট করো প্লিজ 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 দয়া করে।
তারপরে কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এই দেখো চিনির শিরা রেডি হয়ে গেছে এই পাশে।
এবং সবাই আমার সঙ্গে থাকো এবং দেখা হবে পরের ব্লগে কোনো নতুন কোনো রেসিপি নিয়ে বা কোনো ইয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ব্লগটা বেশি করে করে শেয়ার করো এবং দেখো, সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ।